দশম শ্রেণীর ছায়া প্রকাশনী ভৌত বিজ্ঞান ও পরিবেশের প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, এর যে অনুশীলনী দেখো সলভ করছি। 1 নম্বর কোয়েশ্চেন, ওজোন স্তরের ক্ষয়ের জন্য দায়ী পদার্থ কোনটি? Nitrogen, CO2, CFC, O2। CFC হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, এটা অ্যান্সার হবে CFC। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? মিথেন, নাইট্রাস অক্সাইড, নাইট্রোজেন এবং CO2। এটা উত্তর হবে নাইট্রোজেন, কারণ নাইট্রোজেন বা অক্সিজেন এরা ইনফ্রারেড বা অবনত রশ্মি শোষণ করতে পারে না। কোশ্চেন নম্বর 3, কোনটির তাপন মূল্য সবচেয়ে বেশি? কাঠ, এলপিজি, কয়লা, ডিজেল। এটি উত্তর হবে LPG। Liquefied petroleum gas LPG তাপন মূল্য সবচেয়ে বেশি। বায়ুমণ্ডলের কোন স্তর উষ্ণতা ও জলচক্র নিয়ন্ত্রণ করে? এটা দেখো উত্তর লিখে দেখাচ্ছি। এটা উত্তর হবে troposphere. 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 Question number 2, ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে চাপ ও উষ্ণতা কিরূপ পরিবর্তন ঘটে? কোশ্চেন নাম্বার 2 দেখে নাও। তো পেজ নাম্বার 2-তে আছে যে ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বাড়লে উচ্চতার সঙ্গে উষ্ণতা, এখানে দেখা আছে উচ্চতা বৃদ্ধিতে এই স্তরে উষ্ণতা এবং চাপ উভয়ই কমে যায়। তাহলে দ্বিতীয় উত্তরটা হবে চাপ এবং উষ্ণতা উভয়ই কমে। কোশ্চেন নাম্বার 3 দেখো, বায়ুমণ্ডলে কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? এটি অ্যান্সার আছে, দেখে নাও। দুই পাতায় দেখো আছে আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, যে রেডিও তরঙ্গ প্রতিফলিত করে। ঠিক আছে, রেডিও তরঙ্গ বা বেতার তরঙ্গ একই। এটা উত্তর থার্মোস্ফিয়ার লিখতে পারো অথবা আয়োনোস্ফিয়ার লিখলেও হবে। পরের কোশ্চেন, পুনর্নবীকরণযোগ্য দুটি শক্তি উৎসের নাম লেখো। পুনর্নবীকরণ হচ্ছে যেসব শক্তির উৎস কখনো শেষ হয় না, যাদের বারবার ব্যবহার করা হয়। যেমন এটা 6 পাতায় এখানে দেওয়া আছে, পুনর্নবীকরণ হচ্ছে সৌরশক্তি, বায়ু শক্তি ইত্যাদি। এছাড়া ভূতাপ শক্তি, জোয়ার ভাটা শক্তি। পরের কোশ্চেন দেখো 5 নম্বর, মন্ট্রিল প্রোটোকল কত সালে স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে 1987 সাল।
সৌরকোষ ব্যবহৃত হয় এমন একটি যন্ত্রের নাম লেখো। 6 নম্বর কোশ্চেন, এটা তো এখানে অনেকগুলো দেওয়া আছে। সৌরকোষ ব্যবহার করা হয়, এটা লিখে দেবে ট্রাফিক সিগন্যাল, ক্যালকুলেটর ও খেলনাতে ব্যবহার করা হয়। ঠিক আছে, ট্রাফিক সিগন্যাল, ক্যালকুলেটর ও খেলনাতে সৌরকোষ ব্যবহৃত হয়। এবার দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো। গ্রিনহাউস গ্যাস, এটা হচ্ছে CO2, তার মানে এটার পাশে ডি লিখে দিলাম। ওজোন স্তর ক্ষয়কারী পদার্থ NO, এটা সি। জীবাশ্ম জ্বালানি প্রাকৃতিক গ্যাস বি। বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন, এটা হচ্ছে এ। ট্রপোস্ফিয়ার কী নামে পরিচিত? এটা হচ্ছে ট্রপোস্ফিয়ার হচ্ছে ক্ষুব্ধ মণ্ডল। গ্রিনহাউস গ্যাসের প্রভাব পৃথিবীতে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, যেটা গ্লোবাল ওয়ার্মিং বলা হয় বা ভূ উষ্ণায়ন। সত্য মিথ্যা, ট্রপোস্ফিয়ারে ওজোন স্তর অবস্থান করে, এটা হবে স্ট্র্যাটোস্ফিয়ারে, তার মানে মিথ্যা। সিএফসি গ্যাসগুলি নিষ্ক্রিয় এবং অদাহ্য, সিএফসি নিষ্ক্রিয় কিন্তু দাহ্য, তাহলে এটা হবে মিথ্যা। সৌরকোষ প্রস্তুতিতে সিলিকন ব্যবহার করা হয়, এটা সত্য।